সাধারণ সম্পাদক সংগ্রামী জননেতা, আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট প্রিয় নেতা মাহবুব। বিগত দিনের নির্বাচনে আপনারা যাকে ভোট দিয়ে আমরা আসলে এই এলাকা প্লাবিত হয়, সেই এলাকাটাই বেছে নিয়েছিল আমাদের।
বর্তমান সময়ে
চৌধুরী সহ আওয়ামী লীগের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমাদের প্রিয় নেতা, আজকের এই আয়োজনের প্রধান অতিথি সদস্য, বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জননেতা মাহবুব আলম হানিফ এমপি এবং আমাদের সহ আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আমাদের সিলেট সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব মোহাম্মদ আনোয়ারুজ্জামান চৌধুরী, মিডিয়া যারা আছেন তাদেরকে আমরা সহযোগিতা করব।
বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি বৃহত্তর সিলেটের কৃতি সন্তান বাবুল হোসেনকে। এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত।
من الشيطان الرجيم. بسم الكريم. ومن يدع مع
আর সংগ্রামী উপস্থিতি,
মাননীয় মেয়র সিলেট সিটি কর্পোরেশন, প্রধান অতিথি আমিনুল ইসলাম আমিন, ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক উপস্থিতি। আমি সিলেট সিটি কর্পোরেশনের বিয়াল্লিশ নং এই ওয়ার্ডের অবহেলিত সকল মেধাবী শিক্ষার্থীর হাতে
উপস্থিত হয় বাংলাদেশ আওয়ামী লীগ বিয়াল্লিশ নম্বর। বক্তব্য রেখে গেছেন আমাদের কাউন্সিলর, জনপ্রিয় কাউন্সিলর মতিউর রহমান।
কাজ করার সুযোগ পেয়েছি। আমি আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি ও বিশেষ অতিথি অতিথির দৃষ্টি।
আমরা বলেছি যে এই পাহাড়ি ঢল এবং অতিবর্ষণে যে বন্যার ক্ষতিগ্রস্ত হয়েছে দরিদ্র মানুষগুলি, নিম্ন আয়ের মানুষগুলি, তাদের জন্য ব্যাপকভাবে ত্রাণ সামগ্রী দেওয়া হচ্ছে, তাদের স্বাস্থ্য ব্যবস্থার দিকে নজর, সতর্ক নজর রাখা হচ্ছে। পাশাপাশিভাবে যে কৃষিতে যে অপূরণীয় ক্ষতি হয়েছে সে ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। খুব শীঘ্রই কৃষিমন্ত্রী এই এলাকায় আসবেন এবং তিনি এই জেলা প্রশাসনের সঙ্গে যোগাযোগে রয়েছেন সমস্ত বিষয়গুলি অবহিত হওয়ার জন্য।
পাশাপাশিভাবে তাদের পুনর্বাসনের জন্য জেলা প্রশাসককে নির্দেশ দেওয়া হয়েছে, তাদেরকে প্রশাসনের জন্য তাদেরকে তাদের পুনর্বাসনের জন্য যা যা প্রয়োজন বর্তমান সরকার তা করার জন্য প্রস্তুত রয়েছে। সুরমা এবং কুশিয়ারা নদী এটি খনন ছাড়া এই পাহাড়ি ঢল এবং বৃষ্টির পানি পানিতে যে ওভারফ্লো হয়, এটি রক্ষা করা সিলেট শহরকে বা সিলেট সংলগ্ন এলাকায় রক্ষা করার উপায় নেই। কাজে এই পরিস্থিতি সরেজমিনে দেখার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার মন্ত্রিসভার সদস্য মাননীয় প্রতি পানি সম্পদ প্রতিমন্ত্রীকে পাঠিয়েছেন। তিনি দেখে গিয়েছেন। তিনি দেখে যাওয়ার পরে আমি তার সঙ্গে কথা বলেছি, এ কার্যক্রম শুরু হয়েছে। না দেখেন, বিষয়টিকে আমি খুব সঠিক বলে মনে করি না, কারণ আমাদের স্থানীয় নেতারা ফ্রম the প্রথম থেকে কাজ করছে, সংসদ সদস্যরা কাজ করছেন, নির্বাচিত কাউন্সিলররা কাজ করছেন, নির্বাচিত চেয়ারম্যানরা কাজ করছেন এবং এই সিটি কর্পোরেশনের নির্বাচিত মেয়র কাজ করছেন। কাজেই আওয়ামী লীগ সবসময় মানুষের দুস্থ মানুষের পাশে থাকে, ছিল, আছে এবং থাকবে। এটি ত্রাণের সুষম বন্টন হবে, এ নিয়ে কোনো বই হবে না। প্রথম দিকে কিছু আগোছালো থাকলেও এখন গোছালোভাবে করা হচ্ছে।